বন্ধুরা, ফাইনালি আমি আজকে এই ওষুধটা দিয়ে ফেলেছি, দেখেন মাথাতে দেখা যাচ্ছে যদি। তো বন্ধুরা, আমি আজকে দিলাম, আজকের থেকে গণনা করব যে কয়দিন পরে কীরকম একটা ভালো মন্দ কেমন হলো সেই বিষয়ে আপনাকে জানাবো। তো ওষুধটা একবারের দিয়ে ফেলছি, আরও কয়বার যে দেওয়া যাবে সেটা দেখব। আর এই ওষুধটা দেওয়ার পরে এই যে গামছাটা আছে, গামছাটা দিয়ে আপনি মুখ মুছতে পারবেন না, কারণ এই গামছা দিয়ে যদি মুখ মুছেন মুখটা ছালাতে পারে বা চোখে জ্বলাপোড়া করতে পারে। তো ধন্যবাদ আপনারা আমার এই ভিডিও দেখার জন্য। তো এটা কিন্তু ওষুধটা কালকে আনছি, আজকে লাগালাম। তো দেখি কীরকম রেজাল্ট আসে, এই বিষয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। দুই একদিনের ভিতরে আর একটা আপডেট দেবো। তো আমি যার কাছ থেকে এটা নিয়েছি, অনলাইন অর্ডার চুলের ওষুধ, পঙ্কজ পাঠক বা আচার্য পঙ্কজ পাঠক, তার কাছ থেকে নিয়েছি। তার নাম গুণ ভালো শুনেছি। এর উপরই একবার আমি তার কাছে গিয়েছিলাম, যে একবার ওষুধ লাগাইছি, তো সেখানে খুব একটা ভালো লাগছে। প্রচুর ভিড় হয়, যার জন্য আমি ভাবলাম যে আমার অন্য সমস্যার জন্য দোকানে থাকতে হয়, যার জন্য ভাবলাম না দোকান তো ক্ষতি করা যাবে না, যার জন্যে মানে ভিডিওটা বানাচ্ছি, আবার অর্ডার করে নিয়ে আসছি।